হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের ইতিহাস প্রথম পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব। এই সাজেশনটি যদি আপনি কমপ্লিট করেন, পরীক্ষাতে আপনি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন, সেই নিশ্চয়তা রয়েছে। তো চলুন সাজেশনের বিস্তারিত বিষয় জেনে নেওয়া যাক। দেখুন, প্রথম অধ্যায় থেকে আপনার কোন কোন প্রশ্নটা পড়া লাগবে এখানে খুব ভালো করে দেওয়া আছে, প্রশ্নের সাথে উত্তরগুলো রয়েছে। ক বিভাগের জন্য দশটা প্রশ্ন পড়া লাগবে, দশটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, যার কারণে এখানে কিন্তু চিহ্নিত করা হয় না স্টার মার্ক দিয়ে। তো আপনারা দশটা প্রশ্নই পড়বেন। এরপরে দেখুন, খ বিভাগের জন্য কোন কোন প্রশ্ন পড়া লাগবে সেই প্রশ্নগুলো এখানে রয়েছে। খ বিভাগ এখানে ছয়টা প্রশ্ন, গ বিভাগে দুইটা প্রশ্ন। এরপরে দ্বিতীয় অধ্যায়, তারপরে পরবর্তী যে অধ্যায়গুলো রয়েছে সবগুলো অধ্যায় এখানে দেওয়া আছে বা এই সাজেশনে দেওয়া আছে। আপনারা এই সাজেশনটি অবশ্যই সংগ্রহ করবেন। এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে সাজেশনটা সংগ্রহ করে নেবেন এই পিডিএফটি। ওকে, আর প্রত্যেকটা অধ্যায় আছে যেগুলো আপনার সিলেবাসে দেওয়া আছে, প্রতিটা অধ্যায় সাজেশনের মধ্যে রয়েছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো সাজেশনের ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।